হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জামশেদপুর ব্লগের সেকেন্ড পার্ট। তো ওখানে যে ঘুরতে গিয়েছিলাম সেটার সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট তোমরা যদি না দেখে থাকো ডেফিনেটলি দেখে নিও। তো এখন আমরা যাচ্ছি ডিমনা লেক। এখানে ডিমনা লেকটা খুব সুন্দর একটা জায়গা, অনেক গল্প শুনেছি, তো সেই জন্যই যাচ্ছি ডিমনা লেক দেখতে। তো ওয়েদারটা আজকে ভীষণই মানে সুন্দর, একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা। আর এখানে না কলকাতার মতো ওরকম গরমটা নেই, বেশ ঠান্ডা ওয়েদার, মানে একটু আধটু ফ্যানেতেই হয়ে যায় এরকম টাইপের ওয়েদার। আমরা যারা কলকাতা বা ওই দিকের মানুষ, তো তাদের কাছে এটা তো সত্যিকারের একটা দারুণ একটা সুন্দর ওয়েদারের জায়গা বলতে পারা যায়।
আমাদের বৃষ্টিটা কমেছে মনে হচ্ছে।
তো এই যে আমরা প্রায় এসে গেছি, বাট বৃষ্টি হচ্ছে, গাড়ি থেকে জানি না নামবো কি করে বাচ্চাদের নিয়ে।
এসে গেছি।
আর বেশ অনেকটা উঁচু জায়গা উঠতে হবে, সেই জন্য একটু টেনশনে আছি কি করে বাচ্চা নিয়ে যাওয়া যায়। তো বোন যাবে না, কারণ ওর এই সময় যাওয়াটা ঠিক না, এতটা সিঁড়ি ভেঙে। তো ও গাড়িতে ওয়েট করবে, আমরা দেখে চলে আসবো। তো চলো আমার সাথে তোমরাও দেখবে।
अरे भाई आज तो जिंदा का है, आज तो मजा ही आ जाएगा।
হুম,
ये तो
ওই দিক দিয়ে যায় না, তো পা দিচ্ছিস কেন?
देख ओ जी हार गया तो वो मर गया। मैं फोन में जाएगा भाई।
হুম, না না, এখনো বন্ধ। তুমি আমাকে মনে মনুয়া দাদা, তুমি দুজনকে।
अरे भाई कोई जरूरत नहीं।
মনু, তোমার ভালো লাগছে জায়গাটা? হ্যাঁ,
মা ম্যাডামকে ওই আমাদের ছবিগুলো দেখাবে, অনেক সব ছবিগুলো, যা যা ছবি আছে সব ছবিগুলো ম্যাডামকে দেখাবে।
হুম, ম্যাডামকে ঠিক আছে।
এই কি জলেনি? এলিফ্যান্ট, এলিফ্যান্ট का है पापा? पापा एलिफेंट का है? আরে এখানে থাক তো।
কেমন লাগছে তোমাদের জায়গাটা?
জলের ছবি তোলো। তো তো না না তো তো এই এই I I প প।
আমার না প্রথম প্রথম এই ওপরটাতে উঠতে ভীষণ ভয় লাগছিল, বাট ওপরে উঠে এত সুন্দর একটা দৃশ্য দেখবো সত্যিই ভাবিনি। আর মনে হচ্ছিলো কোনো নৌকায় করে ওই দূরেতে যাই, দেখি কি আছে আশপাশটা, আরও কাছ থেকে গিয়ে দেখি, বাট ভীষণই ভয় লাগছিল এতটা উঁচু জায়গাতে। আমি তো মেয়েকে পঙ্কজদাকে দিয়ে দিয়েছিলাম, তারপর আমার মেয়ে থাকছিল না, তো ওর বাবার কাছেই ছিল। এতটা উঁচুতে আমার ভীষণই ভয় লাগছিলো। আর দেখো এই সাইড ঢালটা অতটা জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, কিন্তু ভীষণই সাইডটা ঢাল, পড়ে গেলে আর চারদিকে এত বৃষ্টি হয়েছে জলেতে না, ভীষণই আমার ভয় লাগছিল। তো আজকে ছিল ডেটা ছিল পনেরোই আগস্টের, তো সেই জন্য অনেকে দেখলাম পতাকা টতাকা নিয়ে এসে রিল বানাচ্ছে বা বিভিন্ন রকম এ করছে।
थक गए लल्ला, थक गए।
আর আমার ছেলে আর লাল্লা দুজনেই তো দুটো খেলনা বায়না করে নেওয়া হয়েছে, ওরা তো যেখানে যায় শুধু দেখে কোথায় খেলনার দোকান আছে। তো দুজনকে বললাম একদম হাত ধরে ধরে ধীরে ধীরে নামবে।
এই ধার দিয়ে চলো না, এই দিক দিয়ে নাও।
তো এখন আমরা যাচ্ছি নেক্সট, ভীষণই সবার খাওয়া মানে খিদে পেয়ে গেছে, এখন প্রায় একটা দেড়টা বাজতে যায় বা আরও বেশি হবে, আমার ঠিক দেখিনি এই সময় টাইমটা। তো এসে গেছি আমরা এক জায়গায় লাঞ্চ করতে, তো এখান থেকে আমরা লাঞ্চ করব, দেন আমরা হচ্ছে যাব অন্য আরেকটা জায়গায় বেড়াতে। তো তার আগে পেট পুজোটা তো জরুরি, কারণ পেট পুজো না হলে কি করে হবে। তো সেই জন্য আমরা এসে গেছি এখানে খাবার খেতে।
চল,
আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো দুষ্টু, এরা নিজেদের মধ্যেই ব্যস্ত আছে, একবার এটা টানাটানি করছে, একবার ওটা টানাটানি করছে।
ওদের দেখো টুথপিক নিয়ে আর মৌরি নিয়ে ঘুরছে।
ওদেরকে যে ম্যানেজ করে কি করে খাওয়া দাওয়া করেছি সে আমিই জানি।
মুনু চলো চলো মুনু।
এখানে রেস্টুরেন্টও খুব সুন্দর, দেখলাম অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, তো বেশ ভালোই লাগলো।
তুলি।
কলকাতার মধ্যে খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুবই ভালো। তো নেক্সট আমরা এসে গেছি আরেকটা জায়গায়, এখানে হচ্ছে খুব ভালো একটা পার্ক আছে, জুবলি পার্ক নাম। তো এখানে এসে গেছি, এখানে অ্যাকচুয়ালি এমনি আছে, আরও কিছু রাইডসের আলাদা আছে, তো অনেকটা বড় এরিয়া নিয়ে। আর আমরা সত্যি কথা বোনের পক্ষে এতটা হাঁটা সম্ভব না, তাও চেষ্টা করবো একটু আধটু দেখে বাড়ি চলে যাওয়ার।
এখানে আর তীর ধনুক চালাতে হবে না।
আর আকাশের অবস্থাও না খুব একটা ভালো নেই, যখন হোক বৃষ্টি আসতে পারে, তো সেই জন্য একটু আধটু দেখবো, দেখে বাড়ি চলে যাবো। তো চলো তোমাদেরকেও দেখাই, আমিও দেখি।
দেখো খালি ওইটা তো ওঠার জন্য।
ওটা ওয়াটারের, এটা স্লাইড টাইপের ওয়াটারের হবে।
তো বাচ্চারা, আমি আমি আজকে আমার মেয়ে না লালা আও।
হুম,
চা বেচে, এখানে চা খেতে
আচ্ছা দাও আমাকে দাও, রেখে দি। চা খাওয়া যায়, এই যে চা পাওয়া যাচ্ছে দেখো।
দাও, দুটো আমাকে দাও, একটা তুমি নাও।
চেঞ্জ।
চেঞ্জ করার জন্য দাও, ধরি। একটা তুমি নাও। হ্যাঁ নাও, খেলো।
চেঞ্জ নেই।
ও ওয়াও, ওটাতে লাগায় না মনে, এমনি করে গোল করে এদিকে। হ্যাঁ,
আজকেই বেশি ভিড় না, সবসময় এমনি ভিড় থাকে।
আমার একটা সেলফি নিয়ে নি এখানে।
এই দাও, মানে কিসের বলো তো ধোঁয়া উঠছে ওগুলো?
ওই টাটা কোম্পানির ফ্যাক্টরি
এত পলিউশনও দিচ্ছে না, ওই জন্য এত গাছও লাগাচ্ছে।
ওখানে। এগুলো কিন্তু মেনটেন করে ফ্যাক্টরির জন্য। ভাবো যা পলিউশন হচ্ছে, বা যেখানে ভাবো গাছ উচ কাটছে ওরাও, ওগুলো তো আবার অত ইন্টু টেন টাইমস লাগিয়ে দেয়।
হ্যাঁ,
তো এখন আমরা বাড়ি ফিরবো, প্রায় সন্ধে ছটা বাজতেছে আর মেঘের অবস্থা ভীষণই খারাপ, আর বৃষ্টি এসে গেলে এখানে সত্যি কথা বলতে কি দাঁড়ানোর কোথাও জায়গা নেই। তো সেই জন্য আমরা ওইখানটায় দাঁড়াবো আর পঙ্কজদা গাড়ি ঘুরিয়ে নিয়ে ওই দিকে আসবে, আমরা উঠে যাব।
আমাদেরকে আকাশটা শুধু ভয় দেখিয়েই গেল,
তো এখানে দেখতেই পাচ্ছ আমার মনু আর আমার কাছে মেয়ে আছে, আর অনেকটাই অন্ধকার হয়ে গেছে, তো বৃষ্টিও বেশ ঝিরিঝিরি পড়ছিল।
আর জায়গা জায়গা নেই।
তো আমরা এখন ফিরছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করতে ভুলবে না, কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। তো চলো আজকের মতো টাটা।
ये वाला पार्क पत्ता है।